কর্মসূচি এখানে আমাদের এটা একটা রুটিন মিড ডে মিলের সঙ্গে যাতে ছাত্রছাত্রীদের পরিপূরক পোষণ দেওয়া যায়, সেই উদ্দেশ্যে আমরা বিভিন্ন বিদ্যালয়ে আমাদের বাঁকুড়া জেলার আমাদের মৎস্য দপ্তরের সহায়তায় যেসব বিদ্যালয়ের পুকুর রয়েছে নিজেদের, সেখানে মাছ ছাড়ার প্রকল্প রয়েছে। সেরকমই আমাদের এখানে পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক বিদ্যালয় ছাতনা ব্লকের এখানেও এরকমই একটি কর্মসূচি ছিল আজকে। আমাদের এখানে স্কুলের ম্যানেজমেন্ট, আমাদের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, শিক্ষাকর্মীবৃন্দ, আমাদের অন্যান্য সাপোর্টিং ম্যানেজমেন্ট স্টাফ, স্কুলের এখানে সবাই চেষ্টা করছেন যাতে কিভাবে ভালো পরিপোষক পোষণ দেওয়া যায় ছাত্রছাত্রীদের, তারই একটা অংশ হিসাবে এই প্রোগ্রামটা।
পন্ডিত রঘুনাথ মুর্মু আবাসিক স্কুলের হেডমাস্টার। আজকে পশ্চিমবঙ্গ মৎস্য দপ্তরের সহায়তায় আমাদের স্কুলে পুকুরে বেশ কিছু মাছ ছাড়া হলো। এছাড়াও আমাদের স্কুলে মিড ডে মিলের ইন্সপেকশন হলো। ADM development sir, ADM general sir এসেছেন, তার সাথে সাথে ওসি মিড ডে মিল এসেছেন এবং আমাদের চিরদিনের সবসময় সঙ্গী বিডিও সাহেব তো আছেনই এবং আরও গুরুত্বপূর্ণ অফিসিয়ালসরা এসেছেন। আমরা তাদেরকে ঘুরিয়ে সমস্ত কিছু দেখালাম, ওনারা দেখলেন, কিছু সাজেশন দিলেন, ওগুলো আমরা ভবিষ্যতে আরও ভালোভাবে রূপায়ণ করার চেষ্টা করব এবং ওনারা আমাদেরকে সমস্ত রকমের সহায়তা করবেন বলে বলেছেন।
আজ এসে 5ই সেপ্টেম্বর কী কর্মসূচি নেওয়া হলো আপনাদের স্কুলে?
হ্যাঁ, 5ই সেপ্টেম্বর আসলে শিক্ষক দিবস। প্রতিটি ছাত্রের মধ্যেই তার শিক্ষক সত্তা থাকে। তো আজকে প্রতিটি শিক্ষকও হয়তো ছাত্র, কারণ কেউই তো শিক্ষক হতে পারে না, none but God can be a teacher. তাহলে আমরা সবাই ছাত্র। তো আজকে আমরা ছাত্র হয়ে যাই, আমরা বিভিন্ন ক্লাসে বসি ওই ছেলেদের সাথে, ছেলেমেয়েরা পড়ায়, আমরা শুনি, আমরা কোশ্চেন করি। হ্যাঁ, আর ওরকম একটা ক্লাস হয়তো দেখলে আপনার ভালো লাগবে যে যেখানে আমি ছাত্র, ছেলেমেয়েরা পড়াচ্ছে, হ্যাঁ, আমি কোশ্চেন করছি একজন ছাত্র হিসাবে, ওরা উত্তর দিচ্ছে, বড় মজার জিনিস।
একসঙ্গে একটা করে যাবে। ওরা তো অল্টারনেট করে। হুম হুম। আচ্ছা। পরিষ্কার ইয়ে।
বায়োগ্যাস।
না, মানে ওই খোসা টোসা বা এইগুলো ওখানে দেওয়া হয়?
কিন্তু এত বেশি ভেজিটেবল অত কিছু ক্যাপাসিটি আমাদের কিছু না।
হ্যাঁ, হচ্ছে না।
ও, তো ওটাতে হয় কিছু চা ফা করতে পারেন?
মানে আমাদের এখানে শুধু যে শুধু চা, চা ছাড়া কিছু হয় না।
চাটা ঠিক আছে, চাটাও।
চা তো আর বাচ্চাদের নয়, চা তো আপনি বড়।
না, বাচ্চা না, এই স্টাফদের যারা খায়।
হ্যাঁ।
এখন ব্যাপারটা হচ্ছে যে আমাদের 6 কুইন্টাল করে
হুম। আচ্ছা, আর নুনটা?
একদম স্যার।
নুনটা এইটা খোলা আছে।
হ্যাঁ।
কিছু হবে না।
মাঝে হচ্ছে লতানো গাছ, উপরে আরেকটা গাছ।
ওল আছে, আদা আছে। কাটা খড়, তার সাথে ওই খড়টাকে প্রথমে ইয়ে করে নিয়ে আসলো, স্টেরিলাইজ করে নিয়ে আসলো।
হ্যাঁ।
আমি আছি, তোমার চিন্তা নেই।
প্রথমে এটা রেখে এটাকে বেঁধে দিয়ে আর উপরে ওই
অপারেশন হয়ে যাক, তারপর আমি প্রথম নিলাম।
আমরা যেটা পাঠালাম সেটা কি?
ওটা ওরা সিলিন্ডার নেবে স্যার, 500 সিলিন্ডার।
হুম।
আমরা যেটা ওই হর্টিকালচার পাঠানো হয়েছে, মাস্টারমশাই, হর্টিকালচারে পাঠানো হয়েছে
এইগুলো বেরোবে।
একটু এগিয়ে এগিয়ে গেলে ভালো হয়।
সিলিন্ডারের জন্য, তাই তো?
বিকেলে টিফিনে কি মুড়ি খাস নাকি? মুড়ি খাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি?